আপনি যদি রমজান মাসের সবার আগে সেহরি ও ইফতারের সময়সূচি সম্পর্কে জানতে চান, মানে সেহরি ও ইফতারের সময়সূচি সম্পর্কে আপনার জানা প্রয়োজন, তাহলে এই ভিডিওটি কেবল আপনার জন্যই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সেহরি ও ইফতারের সময়সূচি সম্পর্কে সবার আগে জানবেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন নামিয়ে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটি নামিয়ে দেন আমরা স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখাচ্ছি।
তো প্রথমে আমরা মুসলিম ডে যে অ্যাপ্লিকেশনটা, এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু ডাউনলোড করে নিব, ঠিক আছে? তো এটা প্লে স্টোরে পাওয়া যাবে, এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এই লোগোটা দেখে। তো এটাতে ওপেন করব, ওপেন করার পরে ডাউনলোড হয়ে গেলে আমরা লগ ইন করার পরে এইখানে হচ্ছে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভাষা সিলেক্ট করে নিব, দেন কন্টিনিউতে ক্লিক করব, দেন এইখানে কন্টিনিউতে ক্লিক করব, দেন এইখানে আমাদের হচ্ছে যে জিপিএস বেসডটি চাইবে, তো আমরা জিপিএস বেসডে লোকেশন সিলেক্ট করে এখানে অ্যালাউ লোকেশন দিয়ে আমরা ওয়াইল ইউজিং this এটা দিব, দেন হচ্ছে এখানে কন্টিনিউতে ক্লিক করব। দেন এইখানে আপনার আসবে আপনি কোন মাযহাবের আসলে অনুসারী সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা হানাফি, আমরা এখানে হচ্ছে রিকমেন্ডেড যেটা আছে সেটাই দিব, কন্টিনিউতে ক্লিক করব, ক্লিক করে এখানে অ্যালাউতে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করব। এখন আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেক্সট সেহেরি এবং নেক্সট ইফতার টাইম সম্পর্কে এখানে কিন্তু জানিয়ে দিয়েছে। এবং আপনার যখন রমজান মাস শুরু হয়ে যাবে তখন এখানে কিন্তু আমাদেরকে নিচের দিকে ক্যালেন্ডারও দিয়ে দিবে। তো